ওই যে দেখো কি হারে ঠান্ডা করতেছে আমাদের এদিকে, ছাগলগুলো পর্যন্ত আমাদের উগুন পোয়াচ্ছে।
আর গাইস, তোমাদের মধ্যে যদি কারো এরকম টি বাগান থাকে কাটিং করার জন্য, আমাকে হায়ার করে নিয়ে যাবে, ঠিক আছে? আমি ফ্রিতে কাটিং করে দিয়ে আসবো। শুধু আমাদের সাবস্ক্রাইব, যারা যারা আমার সাবস্ক্রাইব আছে তাদের জন্য ফ্রি আছে, ঠিক আছে? আর আদার্স অন্য কোনো চার্জ নাই, নো চার্জ বেবি।
अच्छा, ठीक है।
তো হোয়াটসঅ্যাপ গাইস, তো এখন আমি যাচ্ছি একটু বাগান দেখতে, আর আমার বাবা একা একাই বাগানগুলো কাটতেছে, ঠিক আছে? তো আমি ভাবতেছি বসে আছি, তো একটু আমার বাবাকে একটু হেল্প করে দিই, একটু চা বাগানগুলো একটু কাটিনি কোনোদিন আজ পর্যন্ত, এখন আমি লাইফে কাটিনি, হ্যাঁ কীভাবে কাটতে লাগে সেটা জানি না, শুধু দেখছি যে কাটে কীভাবে। তো আজকে একটু আমি গিয়ে ট্রেনিং দিয়েছি পারি কি না কাটতে, ঠিক আছে?
তো বাড়িতে মা ডাকতেছে, চা বানিয়ে নিয়েছে মনে হচ্ছে, ডাকতেছে আমাকে, তো যাই চাটা খেয়ে নিই। হে গাইস, গুড মর্নিং। তো এখন বাজে 9:30, ঠিক আছে? আর এখনই আমি ঘুম থেকে উঠলাম, কারণ এখানে বোঝা যাচ্ছে না যে 9:30 বাজে, দেখে মনে হচ্ছে যে কেবল 6টা মনে হয় বাজে। দেখো একবার ওয়েদারটা দেখতেছো, পুরো ধুন্দুলা ধুন্দুলা। আর এখানে কীভাবে বুঝতে পারবা যে এখানে 9টা বেজে গেছে। আর ঠান্ডাও প্রচণ্ড করতেছে, এই যে জ্যাকেট পরে বেরিয়ে গেলাম। আর কী করবা, এই যে ঠান্ডাতে হাতগুলোও কাঁপতেছে, আহা সেই ঠান্ডা। তো তোমাদেরকে দেখাবো আজকে আমাদের বিয়ের প্যান্ডেলটা একটু দেখাও, যে দেখতেছো ঠিক মতো তো বোঝা যাচ্ছে কি যাচ্ছে না এটা বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এটাই আমাদের বিয়ের প্যান্ডেল। তো চলো একটু অনেকদিন থেকে আমার মার হাতে চা খাইনি, ঠিক আছে? মিস করেছি অনেকদিন থেকে, তো আজকে যাই চাটা খেয়ে নিই। কি চা বানাইলো আবার গরিব মানুষ।
চা হয়েছে, চাটা খাও।
ওই শেখা লাল চা, হ্যাঁ লাল চা। গাইস চাটা যে বানিয়েছে, ওহ খুব টেস্টি। আর গাইস কফির মতো লাগছে, কারণ মার চা তো লবণ চাও কফির থেকেও বেশি ভালো লাগে, কারণ মার চার মতো কি কফির চা হতে পারে নাকি? Wow fantastic.
ওই যে দেখো কি হারে ঠান্ডা করতেছে আমাদের এদিকে, ছাগলগুলো পর্যন্ত আমাদের উগুন পোয়াচ্ছে, দেখতেছো? মানুষগুলো পোয়াচ্ছে পোয়াচ্ছে, হ্যাঁ কুকুর ছাগল সব সব আগুন পোয়াচ্ছে, এত ঠান্ডা পড়ে গেছে। দেখো একবার, দেখো কি অবস্থা। হে টমি, এই তোকে ঠান্ডা লাগিছে নাকি? হ্যাঁ তোকে ঠান্ডা লাগিছে? ও তো একেও ঠান্ডা লাগে গেছে পুরা। ও দুইটাই আইসে বসে গেছে। ঠান্ডা ভাই ঠান্ডা, ঠান্ডা কা পাওয়ার। হ্যাঁ বড় তোকে ঠান্ডা লাগাইছে রে? হ্যাঁ হ্যাঁ এত ঠান্ডা লাগাইছে। এই যে দেখতে পাচ্ছ কি কুয়াশা।
আর এই দিয়ে আমাদের এদিকে চা বাগান সব কাটিং হয়ে গেছে। এটাকে বলে কি কাটিং রে, মুরগির ঠ্যাং না কি জানি বলে এটাকে কাটিং। আমাদের এদিকে চা বাগান আমি জানি না এটাকে কি কাটিং বলে, মুরগির কাটিং মনে হচ্ছে বলে এই কাটিংটাকে। এই যে দেখতেছো একটু ওয়েদারটা আমাদের এদিকে চেক করো, একদম ঠান্ডা ঠান্ডা। এই যে পুরো জ্যাকেট ট্যাকেট লাগাই নিয়েছি আমিও, একদম পুরো ঠান্ডা করতেছে ভাই, থাকা যাচ্ছে না ঠান্ডায়। একটু জ্যাকেট ছাড়া তো ঘোরাই যাবে না, সর্দি লেগে গেছে কালকে একটু বের হয়েছে জন্য, প্রচুর ঠান্ডা করতেছে। আর আমাদের বাগানগুলো কাটিং হয়ে গেছে, ওই যে একটু কাটিং বাকি আছে ওইখানে, ওটা কাটিং করতে লাগবে।
মাথাটা নিচে করে ঘুমাচ্ছে চোখ বন্ধ করে।
হ্যাঁ, উল্টায় উল্টায় পড়তেছে। এই এই উঠে যা উঠে যা বলতেছে, উঠে যা, আগুনের মধ্যে পড়বি। তাও উঠবে না। হ্যাঁ, পুরো আগুনের মজা পেয়ে গেছে, কি উঠে এখান থেকে।
তো হোয়াটসঅ্যাপ গাইস, তো এখন আমি যাচ্ছি একটু বাগান দেখতে, আর আমার বাবা একা একাই বাগানগুলো কাটতেছে, ঠিক আছে। তো আমি ভাবতেছি বসে আছি, তো একটু আমার বাবাকে একটু হেল্প করে দিই, একটু চা বাগানগুলো একটু কাটিনি কোনোদিন আজ পর্যন্ত, এখন আমি লাইফে কাটিনি, হ্যাঁ কীভাবে কাটতে লাগে সেটাও জানি না, শুধু দেখছি যে কাটে কীভাবে। তো আজকে একটু আমি গিয়ে ট্রেনিং দিয়েছি পারি কি না কাটতে, ঠিক আছে, চা বাগান। তো দেখাবো তোমাদেরকেও কীভাবে কাটতে লাগে, আর আমি একটু চেষ্টা করি পারতেছি কিনা। আর এই যে আমার চা দা নিয়ে চলে আসলাম বাগানে। তো এখন আমি গিয়ে দেখি এই যে কাটিং করছে এই বাগানগুলো, এইভাবে কাটিং করতে লাগে কীভাবে, এগুলো আমার বাবা আর আমার দাদা এগুলো সবে কাটছে, ঠিক আছে। আর এখানে একটু বাকি আছে, তো এটাই আমি আসলাম একটু কাটার জন্য। কারণ বাবারও বয়স হয়ে গেছে, একা একা কত কাটবে, তো আমি ভাবতেছি না কেন একটু হেল্প করতে যদি পারি তো একটু হেল্প করে দিই, বাবাকেও যদি একটু তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। আর একটু দেখি পারে কিনা। এই যে এখানে কাটিং করছে, এই বাগানটাই শুধু আছে, বাকি যেটা কাটিং করার বাকি আছে, ঠিক আছে। আর এই দাটা দিয়ে কাটবো আমি। তো এই যে এগুলা কালকে কাটছে, এগুলা কালকে কাটিং করছে, ঠিক আছে, এগুলা কাটিং করছে, এইভাবে কাটিং করবে আর কি, এইভাবে কাটিং করতে লাগে। তো দেখি আমি একটু চেষ্টা করি কাটতে পারি কিনা, ভাই ভয়ও লাগতেছে কাটতে পারবো কিনা, ঠিক আছে। তো একটু সবাই একটু আশীর্বাদ করবেন যাতে আমি কাটতে পারি, ঠিক আছে। ভাই ভয় লাগতেছে পারবো কিনা, প্রথমবার আজকে আসলাম বাগানের মধ্যে কাটিং করতে। কি পারবো রে? কাটি পারিম? হ্যাঁ পারি আনো বলতেছে, আমি বলে কাটতে পারবো না। তো দেখি তোমাদের মনে কি হচ্ছে, আমি কি কাটিং করতে পারবো কি না, একটু কমেন্ট করে জানাও। আর দেখি চলো লেস, তো চালু করা যাক তাহলে। এটা এখান থেকে শুরু করি কাটিংটা, এখান থেকে, কারণ কাটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখান থেকে কাটিং হয়ে গেছে, ঠিক আছে। তো মানুষ ভাই বিশ্বকর্মা, ভাই হেভি শক্ত তো। হ্যাঁ আচ্ছা, এই যে কাটিংটা করতেছি না, কারণ এটা নাকি এইভাবে বছর বছর কাটিং করতে লাগে, নাহলে পাতা আসে না আর কি, ভালো আসে না। এগুলো কাটিং করে দিতে লাগে এইভাবে বছরে বছরে। এই বছর এটাকে বলে ঝুন্নি কাট না কি জানি বলে, না হাওয়াই বলে, হাওয়াই মনে হয় বলে এইটাকে, হাওয়াই কাটিং, ঠিক আছে। আর এটা হাওয়াই কাটিং বলে, এটাকে এইভাবে বছরে বছরে কাটতে লাগে। এই বছর মনে করো আমরা হাওয়াই কাটিং করে দিলাম, তো আগামীতে আবার এটা অন্য কাটিং করতে লাগবে। সব সময় এই কাটিং এ চলবে না, ঠিক আছে, বছরে বছরে চেঞ্জ করতে লাগে কাটিং। তো এইভাবে আর কি কাটিং করতে লাগে। আচ্ছা ক্যামেরাম্যান দেখা তো কাটিংটা ঠিক আছে কিনা। ঠিক আছে কাটিংটা একদম ঠিক আছে মনে হচ্ছে। ঠিক আছে, লাইক it. আচ্ছা হচ্ছে হচ্ছে আর কি হচ্ছে, এইভাবে কাটিং করতে লাগবে, কারণ দেখতে পাচ্তেছো, ঠিক আছে, এইভাবে কাটিং করতে লাগে। ভাই হাতগুলো ব্যথা করতেছে, এই লাল হয়ে গেল, একটা গাছ কাটলাম তাতেই লাল হয়ে গেল, ঠিক আছে, তাতে লাল হয়ে গেছে। ভাই আবার তো পুরো বাগানটাই আছে, কিভাবে যে কাটবো আর কিভাবে যে কাটে আমার বাবা ভগবানই জানে। টাব আছে ভাই, হেভি টাব আছে, কাটিং করতে টাব আছে। তো হাবাই গেলাম একটা গাছ কাটে, বাকিগুলো তো পুরোটাই বাকি আছে, দেখতেছো পুরোটাই বাকি আছে। এটা যে আবার কিভাবে কাটবো মাথায় নষ্ট। চলো, ওরে ভাই এত শক্ত। হ্যাঁ হ্যাঁ, এই গাছটা শক্ত, এটা কাটা যাবে না। নেক্সট অন্য গাছ কাটবো, ছোট গাছ দেখি কাটবো গাছ। যেগুলো বড় গাছ মোটা গাছ না, কাটতে খুব শক্তি লাগতেছে আর শক্ত ভাই। তো দেখি আমি যেগুলো ছোট ছোট গাছ না সেগুলো কাটবো, আমি বড় গাছ কাটতে পারবো না। বাবাকে বলবো এগুলো তুই কাটবি, আমি ছোটগুলা কাটি। হ্যাঁ এটাকে কাটবো, এটাকে কাটতে লাগবে। একটু পিছায় থাকিস রে ভাই, কারণ দাটাকে শক্ত করে পাকাইতে ধরতে লাগে, কারণ হাত থেকে চলে গেলে আবার মুশকিল, লাগে যাবে, পুরো কাটে যাবে। এটা যে আছে না প্রচুর ধার আছে, হাত থেকে যদি ছুটে যায় না মুশকিল হয়ে যাবে, একবারে বড় বাদ। এটা কি আজকে কাটা শেষ হবে কি হবে না, এই দুই একদিনের মধ্যে এটা শেষ করতে লাগবে, কারণ দুদিন পরে আবার বাড়িতে অনেক কাজ আছে।
ना अपनी मेहनत में कोई कमी छोड़ूंगा और ना इन हालातों के सामने रोऊंगा। हाँ, थोड़ा वक्त जरूर लगेगा, लेकिन अपनी किस्मत मैं खुद लिखूंगा।
कोई रोक नहीं पाएगा छोटे जब तक जिंदा ये बिलीफ है। थोड़ा कम अकल हूं मैं पर जिद्दी।
আর আজকে প্রথম তো আমি, এর জন্য এরকম লাগতেছে। তো গাইস এদিকে নিয়ে আয়, তো দেখাই কাটিংটা কিরকম হলো, তোমাদের একটু দেখাই। এই যে কাটিং, এই যে কাটিং মোটামুটি তো হয়ে গেছে, কারণ এই যে দেখো এটা আমি কাটলাম, আর এই যে এগুলা আমার বাবা কাটছে, ঠিক আছে? তো আমার বাবা কাটিং করছে। তো গাইস, এটা কাটিং করার উদ্দেশ্য হলো যে তাড়াতাড়ি পাতাটা আরো মোটা মোটা আসবে এরপরে রাউন্ডের, কারণ কাটিং না করলে না ভাঞ্জি পাতা আসে, ঠিক আছে? এর জন্য এটাগুলো কাটিং করতে লাগে। আর এটা পুরোটাই আছে কাটিং করার, এইটা মনে হচ্ছে 2 দিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে কাটিং, 2 দিন লাগবে কমসে কম, কারণ দুটো গাছ কাটতেই আমার পুরো ধুক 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 করতেছে বুকের ভিতরে, হ্যাঁ জান পানি হয়ে গেল। একটু রেস্ট করে নিয়ে এই যে দেখছো হাতগুলো লাল হয়ে গেল দুইটা গাছ কাটতে। তো এটা কাটতে তো আমার মনে হচ্ছে 2 দিন লেগে যাবে। আর ঠান্ডা করতেছে মালুম পাওয়া যাচ্ছে না এখন, যে মনে করো ঠান্ডা করতেছে না, বোঝা যাচ্ছে না যে ঠান্ডা, ঠান্ডা কোনো মালুমই পাচ্ছি না, কারণ পুরো গরম ধরে গেছে আমার ভিতরে, পুরো গরম ধরে গেছে, পুরো গরম ধরে গেছে।
अबे साले, माफ करना, मैं इधर उधर, मैं इधर उधर निकल जाता हूँ।
আর এই যে দেখতেছো পুরো কুয়াশা দেখা যাচ্ছে না এদিক থেকে ওইদিকে, ঠান্ডা করতেছে। কিন্তু এখানে গাছ কাটলে কোনো এই জিগেটের কোনো প্রয়োজন হবে না, জিগেট খুলে খুলে ফেলতে লাগবে। এখন ঘাইমে মনে হয় লাল কালার হয়ে যাবো এই কাটিং করতে করতে। এই আমি শিখে গেছি মনে হচ্ছে রে, মনে হচ্ছে যে শিখে গেছি। আর গাইস, তোমাদের মধ্যে যদি কারো এরকম টি বাগান থাকে কাটিং করার জন্য, আমাকে হায়ার করে নিয়ে যাবে, ঠিক আছে? আমি ফ্রিতে কাটিং করে দিয়ে আসবো। শুধু আমাদের সাবস্ক্রাইব, যারা যারা আমার সাবস্ক্রাইব আছে তাদের জন্য ফ্রি আছে, ঠিক আছে? আর আদার্স অন্য কোনো চার্জ নাই, নো চার্জ বেবি। শুধু আমার সাবস্ক্রাইবের জন্য একদম ফ্রিতে করে দেবো, ঠিক আছে? শুধু কমেন্ট করে বলবা। আর যে যদি কাটিং করতে লাগে আর কি, আমি শুধু একটা মিস কল দিবে আমাকে, আমি চলে যাবো, শীঘ্রই চলে যাবো, ঠিক আছে? আর কোনো টেনশন নেওয়ার দরকার নেই, আমি শিখে গেছি, কারণ আমি আছি, তোমাদের আর টেনশন করতে লাগবে না। শিখে গেছি গাইস। ও ভাই, আমি শিখে গেছি রে, শিখে গেছি, পারে সময়। বাস এরকম কাঠের গাছ। আচ্ছা বেবি, ও মেরি জান, তুই তো মেরে লিয়ে কুরবান। হ্যাঁ, নাম্বারটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? ডিসক্রিপশনে দিয়ে দেবো আমার নাম্বারটা, ওইখান থেকে আমাকে কল করে নেবা, আর আমি হাজির হয়ে যাবো তোমাদের বাড়িতে কুইকলি। শিখে গেছি, একদম শিখে গেছি প্রপারলি। তো অ্যাকচুয়ালি গাইস, ফার্স্ট টাইম হলেও কি হবে, ভালোই কাটিং শিখে গেছি, ঠিক আছে? এইভাবে কাটিং করতে লাগে। তো একটা আমাকে কোচ বানাইতে লাগবে, কাটিং শেখাবো আমি, কি কাটিং শেখাবো, ঠিক আছে? একটা কোচ আমাকে তোমরা কমেন্ট করে বলো যে একটা কি কোচ আমি কি রেডি করবো নাকি, কারণ কোচিং সেন্টারের মতো আমি শেখাবো কাটিং কিভাবে করতে লাগে। হ্যাঁ, এই যে টি কাটিং এইভাবে করতে লাগে, ঠিক আছে?
দেখতেছো, ওয়াও বিউটিফুল। কাটিংটা ঠিক আছে। ও ছাকা নাকা দৌড়াবে দৌড়াবে দৌড়াবে। এই হাতটাই ব্যথা হয়ে যাচ্ছে, এক হাত দিয়ে এইভাবে দা চালাইতে চালাইতে হাতটাই ব্যথা হয়ে যাচ্ছে। এ ভাই রে ভাই, কিভাবে যে কাটে মানুষগুলো এইভাবে। তো গাইস আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছো কাটে ফেললাম, অনেকটাই কাটে ফেললাম, প্রায় অর্ধেকটা লাইন কাটে ফেললাম। তো দেখতেছো কাটিংটা একদম হয়ে গেছে। আর ভোগও লাগে গেল, ভাত মনে খাইতে লাগবে। এই কয়টা গাছ কাটতে কাটতে ভোগ লাগে গেছে। সারাদিনটাই যদি আমি কাটি মনে হচ্ছে এক দেখতে ভাত লেগে যাবে আমাকে, কারণ পুরো খিদে লাগে যাচ্ছে কাটিং করতে করতে। তো গাইস বাই বাই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি একটু আর একটু কাটিং করে দেখি। চল বন্ধ কর, বন্ধ কর।
তো গাইস এই যে কেটে দিলাম এতটা, আর হাফসায় গেলাম পুরা। তো আর এখানে মা ডাকতেছে, ভাত হয়ে গেছে মনে হচ্ছে, খাওয়ার জন্য ডাকতেছে। তো যাই খাইতে, তারপরে আসবো একটু পরে, ঠিক আছে। আর এখানে এই যে বাউ, কি নাম রে, জয়, হাই কর, হাই হাই করে দে, হাই করে দে। হ্যাঁ, তো আমার সাথে আসছে দেখার জন্য যে কিরকম আমি কাটিং করতেছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর একজন ওই যে আগে চলে গেছে। তো গাইস আমি খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, টাটা, বাই বাই। ব্লগটার সাথে থাকো আর কমেন্ট করে।